বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ, কর্মচারী ভাই বোনেরা, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বৈষম্য দূরীকরণের লক্ষ্যে করণীয় শীর্ষক আজকে ঢাকা মহানগরের আয়োজনে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের একটা কেন্দ্রীয় কমিটির মিটিং হয়। এখানে কি কি বিষয়ে সিদ্ধান্ত হয় তা আপনাদের মাঝে তুলে ধরছি। প্রথমত সিদ্ধান্ত হয় যে আগামী সোমবার এবং মঙ্গলবার এই দুই দিন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের সাথে সরাসরি সাক্ষাৎ করে তাদেরকে দাওয়াত দেওয়া এবং আমাদের বৈষম্যের বিষয়গুলো তুলে ধরা। কেন দাওয়াত দিব? আমরা এই মাসেরই চব্বিশ অথবা ছাব্বিশ তারিখে একটা মতবিনিময় সভা আয়োজন করতে চাই প্রেস ক্লাবে, একটা বড় হল রুম ভাড়া করে। এর মধ্যে থাকবেন সমন্বয়করা, এর মধ্যে থাকবেন বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, যারা নাকি অগ্রসৈনিক ছিলেন এই বৈষম্য বিরোধী আন্দোলনে বা কোটা বিরোধী আন্দোলনের যারা নাকি অগ্রণী ভূমিকা পালন করেছেন, তাদেরকে আমরা রাখার চেষ্টা করব। তাছাড়া মাননীয় উপদেষ্টা মণ্ডলীদেরও কয়েকজনকে আমরা রাখার চেষ্টা করব। সবাইকে দাওয়াত দিব, কতজনকে রাখতে পারবো এটা জানি না, ওনাদের ইচ্ছার উপর নির্ভর করছে। তার মানে আমরা এই বিষয়গুলো হাতে নিয়েছি। এখন বলতে পারেন, স্যার এখন তো আন্দোলনের সময়, এখন আপনারা এই কাজটা কেন করছেন? আমি একটু স্যার কথা বলি, আমার মতের সাথে আপনার দ্বিমতও হতে পারে। আমি আপনাকে যে বিষয়টা বলতে চাই, আমরা কিন্তু শিক্ষক, আমরা কিন্তু আনসার বা গ্রাম পুলিশ নই। আপনারা ইতিমধ্যে দেখেছেন আনসার এবং গ্রাম পুলিশরা তারা তাদের দাবির ব্যাপারে একটা পজিটিভ আশা পেয়েছেন। তো আপনারা জানেন যে আমাদের মাধ্যমিক এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে মাননীয় উপদেষ্টা গতকাল মাত্র শপথ নিয়েছেন, এক। আর দ্বিতীয়ত হলো আজকে চুক্তিভিত্তিক শিক্ষা সচিব নিয়োগ দেওয়া হয়েছে। যেহেতু তারা মাত্র গতকাল এবং আজকে পেয়েছেন, তাদের দায়িত্বভার বুঝে নেওয়া, তাছাড়া দেশের আইন শৃঙ্খলা এখনও হান্ড্রেড পার্সেন্ট কিন্তু স্বাভাবিক হয় নাই। এছাড়াও অর্থনৈতিক যে মন্দার বিষয়টা আছে তাও আছে। সব কিছু বিবেচনা করে আমরা একটু সময় নিতে চাই। আন্দোলন করব না এমনটা না, আমরা কিন্তু আন্দোলন করি এবং করছি, এটা আপনারা জানেন। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় আন্দোলনের রেকর্ডও কিন্তু আমাদেরই আছে। টানা চুয়াল্লিশ দিন আন্দোলন করেছি, তৎকালীন সরকার বিন্দুমাত্র আমাদের সাথে সাক্ষাৎ দেন নাই। তাছাড়া বিটিএর নেতৃত্বে বাইশ দিন আন্দোলন হলো, সেখানেও আমরা ছিলাম, সেখানেও কিন্তু সরকার আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। তারপরেও যতটুকু মালিশ মারা কথা বলেছিল তা ছিল ছলনায় ভরপুর, মিথ্যায় ভরপুর, যা আপনারা দেখেছেন। এই জন্য আমরা হাফ ছেড়ে বেঁচেছি যে এই সরকারের বিদায় হয়েছে। এই সরকার কখনোই শিক্ষাবান্ধব ছিল না, তা আমরা হারে হারে টের পেয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি আজকে, স্কুল, কলেজ, কারিগরি মাদ্রাসা, ইভেন দো এবতেদায়ী মাদ্রাসা, কারণ মাদ্রাসা শিক্ষার বুনিয়াদী শিক্ষা হলো এবতেদায়ী মাদ্রাসা, তাদেরও অনেক বৈষম্য আছে। তাদেরকে জাতীয়করণ করা হয় নাই, তাদেরকে মিড ডে মিল দেওয়া হয় না, শিক্ষকদেরকে বেতন দেওয়া হয় না সরকারি কোষাগার থেকে, অথচ প্রাথমিক শিক্ষায় দেওয়া হয়। এই যে বৈষম্য আছে সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা অলরেডি নোট ডাউন করেছি, অনেকগুলো পয়েন্ট আমরা লিখেছি, মাদ্রাসা, স্কুল, কারিগরি সবগুলো বিষয় নিয়ে, কলেজ নিয়ে আমরা এইগুলো নোট ডাউন করেছি। এগুলো সরাসরি মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের হাতে পৌঁছে দিব সোমবার এবং মঙ্গলবার, এই দুই দিন, এবং ওনাদেরকে দাওয়াত দিব। তাদেরকে আমরা এই মাসেরই চব্বিশ তারিখ অথবা ছাব্বিশ তারিখ একটা মতবিনিময় সভা বলেন বা সংবাদ সম্মেলন বলেন, এখানে আমরা তাদেরকে নিয়ে আলোচনা করব। থাকবে সমন্বয়কারীরা, থাকবে এখানে উপদেষ্টা মণ্ডলীদের কেউ যদি থাকেন অবশ্যই তাদেরকে রাখবো, সবাইকে আমরা দাওয়াত দিব। তাছাড়া পাবলিক বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সুশীল সমাজ, সাংবাদিক সবাইকে আমরা সামনে নিয়ে এই আলোচনা করব। করে আমরা সরকারকে একটা সময়সীমা বেঁধে দেব। এর মধ্যে যদি আমরা কোনো পজিটিভ রেজাল্ট না দেখি, সম্মিলিতভাবে সকলকে নিয়ে আমরা রাজপথে নামব, এই কথা আপনাদেরকে বলতে পারি। আমরা কোনো প্রকার কোনো ছলছাতুরের আশ্রয় নিচ্ছি না বা কোনো ভয় পাওয়ার আশ্রয় নিচ্ছি না। আমাদের সম্পর্কে যেন সরকার কোনো প্রকার ভুল মেসেজ না যায়, সেই লক্ষ্যে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আমরা সেই আলোকেই কাজ করব। তাছাড়া এই সময়ের মধ্যে যদি কোনো শিক্ষক সংগঠন তারা কর্মসূচি দেয়, তাদের প্রতি আমাদের সমর্থন থাকবে এবং সমস্ত শিক্ষক সংগঠনগুলোর সাথে আন্তঃযোগাযোগ বৃদ্ধি করার জন্য আমার উপর দায়িত্ব দেওয়া হয়েছে। আমি প্রত্যেকটা শিক্ষক সংগঠনের সাথে কথা বলবো। কথা বললে আমরা একটা রূপরেখা তৈরি করব কিভাবে আমরা এগিয়ে যেতে পারি। আমাদের মূল লক্ষ্য হলো জাতীয়করণ। জাতীয়করণ ছাড়া আমাদের বৈষম্য দূরীকরণ হতে পারে না। এখন ওনারা যদি বলেন যে যদি ওনারা বলেন যে নির্বাচিত সরকার ছাড়া এত বড় সিদ্ধান্ত আমরা নিব না, আমরা এমনটা বিশ্বাস করি না। তারপরে যদি ওনারা বলেন, তারপর ওনাদের কাছে আমাদের দাবি থাকবে সরকারি বেসরকারিদের মধ্যে বৈষম্য দূরীকরণ, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে কীভাবে সংসার চলে, আমাদের কর্মচারী ভাই বোনদের আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কীভাবে সংসার চলে, এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। আশা করি পাশে থাকবেন, ভালো থাকবেন। প্রতিনিয়ত আপডেট জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।